ভাই কত করে কিনছেন আজকে ইলিশ?
কিনছি হলো ভাই চারশো ষাট,
চারশো ষাট টাকা কেজি। তো মাছের দাম কি কম না একটু বেশি আজকে?
কমছে আজকে একটু কমছে, কালকে
আজকে একটু কমছে না?
এই মাছগুলো ষোলোশো সতেরোশো টাকা ছিল, এই মাছগুলো এখন আঠারোশো উনিশশো টাকা কেজি, কেজিতে এক দেড়শো টাকা দুশো টাকা বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক দাম বাড়ছে। এইটার কারণটা কি আসলে মূলত?
এর কারণ হলো ইন্ডিয়াতে মাছ যাইতেছে, এর জন্যই আপনার মাছের রেটটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি মাছের দামটা একটু আজকে কেমন দাম যাইতেছে ভাই ইলিশের?
আজকে কালকে সেবে আজকে পঞ্চাশ টাকা বেশি।
পঞ্চাশ টাকা কেজিতে বেশি। আজকে এই মাছটা কত করে কেজি কিনছেন আপনি?
এটা কিনছি হলো চারশো ষাট,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকেও কিন্তু চলে আসলাম বান্দরা বাজার মাছের আড়তে। বর্তমানে বান্দরা বাজার মাছের আড়তে কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় তা আপনাদেরকে একটু পরে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে যে ইলিশ মাছগুলি সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকার মধ্যে এই বান্দরা আড়তে মাছগুলি বিক্রি হয়, এই মাছগুলি কেমন মাছ এবং এই মাছ সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং ইন্ডিয়াতে যে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে এর প্রভাব কতটা আমাদের এই বাংলাদেশে এবং বিভিন্ন রকম আড়তগুলিতে পড়তেছে তা আপনাদেরকে আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা এই বান্দর আড়তটি কিন্তু ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলা বান্দরা বাজার মাছের আড়ত। এই আড়তে আসলে পরে আপনারা অনেক সকালের দিকে আসতে হবে, মোটামুটি ভোর পাঁচটা থেকে কিন্তু সকাল সাতটার মধ্যেই এই আড়তের মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তাই এই সময়ের মধ্যে আসলে পরে আপনারা এই ধরনের ইলিশ মাছগুলি কিনতে পারবেন। আর আপনারা যারা আসতে না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের বাড়িতে বাড়িতে ইলিশ মাছ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো চলেন আর বেশি কথা না বাড়ায় আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে এই বান্দরা বাজার মাছের আড়তে কোন ধরনের ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। এই দেখেন ওই যে হচ্ছে বান্দরা বাস স্ট্যান্ড, ওইখান থেকে ত্রিশ ফিট দূরে আসলে এই যে হচ্ছে বান্দরা মাছের আড়ত, এটা হচ্ছে তার মেন গেট। তো চলেন আমরা আপনাদেরকে সরাসরি আড়তের ভিতরে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন কিছু ইলিশ মাছ কিনছে ভাই। ভাই কত করে কিনছেন আজকে ইলিশ?
কিনছি হলো ভাই চারশো ষাট,
চারশো ষাট টাকা কেজি। তো মাছের দাম কি কম না একটু বেশি আজকে?
কমছে আজকে একটু কমছে, কালকে এটার দাম একটু বেশি আছে।
আজকে একটু কমছে না? একটু বেশি ছিল। তো মাছ কমার কারণ কি, দাম কমার কারণ কি? মাছ বেশি?
মাছ এনে আমদানিটা বাড়লে মাছের দামটা একটু কমে, আমদানিটা কমে গেলে
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলতেছে মাছের দাম বাইরে গেছে, অনেকে বললো যে আজকে গতকালকে থেকে একটু বেশি কমছে না?
এই যে গতকালের থেকে আজকে একটু কমছে, কালকে মাছ কমাইছিল, আজকে আবার একটু কালকে থেকে বেশি হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, কালকে সাথে বেশি। এই যে দেখেন কিছু ইলিশ যাচ্ছে, তাই না?
বেশি এখন একটু আর কি কমে
এটা হচ্ছে চারশো কত করে কিনছেন বলে? চারশো ষাট টাকা। বড়গুলি কত করে যেতেছে আজকে?
বড় উনি আঠারোশো
আঠারোশো। বড়গুলির দাম কমে নাই। ঠিক আছে, এই মাছগুলি কোথায় বিক্রি করবেন আপনি?
আমরা কই
নবাবগঞ্জ বাজারে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। বারোশো টাকা কেজি নিলাম যাচ্ছে, দেখেন এক কেজির মতো হবে এক একটা সাইজ।
পরে
একটু বলুন
ওটা ওটা বাদ দিলে তো হয়ে গেল।
দেখছেন এইভাবে মূলত এই যে দেখেন ইলিশ মাছগুলি ফ্রেশ, বড় বড় সাইজের ইলিশ মাছ,
দশ, বারোশো দশ, বারোশো দশ, বারোশো
বারোশো দশ টাকা কেজি নিলাম যাইতেছে দেখেন।
বারোশো দশ, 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 বারোশো দশ। আমার সকল রয়েছে।
না ওঠাই না, ওঠামু
না না, বারোশো দশ, বারোশো দশ,
এই উঠে আল্লাহ চালায়, এই কাম করে তো চলো না কথা না,
বারোশো দশ, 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 বারোশো দশ।
আলাদা করে তুলতে হইব, পার্সোনাল করে তুলতে হইব।
হ্যাঁ, ওর জানগা খারাপ হয়ে গেল আপনার নি। পাঁচশো বিশ টাকা, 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 পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা কেজি।
কি মাছ দিকে বড়া? হ্যাঁ,
দেখেন
তিনটা কথা
এক কেজি সাইজের ইলিশগুলি বারোশো বিশ টাকা কেজি পর্যন্ত নিলাম উঠছে, আর এরপর আর উঠতেছে না।
বারোশো টাকা, দশ, বারোশো টাকা, বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা।
একদম অরিজিনাল যে মাছগুলি চাঁদপুরের মাছ, এই মাছগুলি এখন নিলাম হচ্ছে। দেখেন চারশো বিশ টাকা বা চারশো আশি টাকা কেজি করে বিক্রি হলো মাছগুলি।
আর দুগা দুগা আছে।
চারশো পঞ্চাশ টাকা সম্ভবত দাম চাইতেছে,
মাছ মনে হয় বেঁচে শেষ করতে পারে নাই মনে হয়।
পাঁচশো বিশ টাকা কেজি যাইতেছে।
পাঁচশো দশ টাকা কেজি। পাঁচশো বিশ টাকা কেজি বিক্রি হলো। মাছ ধরা পড়তেছে অনেক, কিন্তু মাছের সাইজ খুব বেশি সুবিধার না, বড় সাইজের না, সব ছোট ছোট সাইজের মাছ। দেখেন সব ঘাটেই ছোট সাইজ। পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে মাছগুলি।
বুদ্ধি নাই কিছু নাই, বাল ভালি বাল জন্য আইছে সব ইয়ে নেটে দিয়ে দেবেন। হ্যাঁ, আবারও দিয়ে যান, মইনুরে যান, আমি দেখি তো।
পাঁচশো টাকা দরে নিলাম হচ্ছে।
দাদা যাও যাই, খাইলো যে একটা হ্যাঁ খারো কালকে তো দেখছি আপনি। হ্যাঁ
মেঘলা না ওই দিকে পদ্মার মাছটা দেখছি।
হ্যাঁ, ওদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে হুন্ডা, ওই একটা আঙ্গুল ফাঙ্গুল এলে একটা সমস্যা।
পাঁচশো টাকা দরে নিলাম হচ্ছে। দেখেন
ও আমার পাঁচ টাকা আছে, পাঁচটা দেন, পাঁচ টাকা আছে, পাঁচ টাকা। হ্যাঁ,
পাঁচশো টাকায় বিক্রি হলো মাছগুলি। এখন আপনার হয়তো কিছু আরো কিছু ইলিশ বিক্রি হবে, ছোট সাইজের ইলিশ। বড় সাইজের ইলিশের দেখা মিলতেছে না আজকে দেখলাম ঘাটে, বেশিরভাগই ছোট সাইজের ইলিশগুলি। হয়তো প্রথমে অনেক ভোরের দিকে কিছু বড় ইলিশ বিক্রি হয়েছে, এরপরে হচ্ছে আপনার ছোট ইলিশগুলি বিক্রি হবে এখন।
দেখেন আপনারা অনেকে বলেন পাঁচশো টাকা কেজিতে পাওয়া যায় না, এই যে দেখেন পাঁচশো টাকা কেজিতে ইলিশ বিক্রি হচ্ছে এখানে। অনেকে কমেন্ট করেন ভাই পাঁচশো টাকা ইলিশ কোথায় পাবো, তো এই যে দেখেন পাঁচশো টাকা কেজি দরে ইলিশ মাছগুলি বিক্রি হচ্ছে। পাঁচশো টাকা পাঁচশো তিরিশ টাকা কেজি দরে বিক্রি হলো মাছটি। এই হচ্ছে বান্দরা বাজার মাছের আড়ত। এই যে দেখেন এই আড়তে কিছু বড় বড় মাছ আছে, ফাটাফাটি লেভেলের ইলিশ মাছগুলি দেখেন, মোটামুটি বড় সাইজের। আর এইদিকে কিছু কাকসি আছে,
গুলিস্তান থেকে যান যাত্রাবাড়ি বাস দা বিশ টাকা করে নিব।
ফ্রেশ কাকসি মাছ। এই মাছগুলি কিন্তু সবসময় পাওয়া যায় না এই ধরনের কাকসি মাছগুলি। এটা হচ্ছে বান্দরা বাজার। এই যে দেখেন আড়তগুলি, প্রত্যেকটা আড়তে কিন্তু মোটামুটি বেশ ভালো দামে মাছ পরিমাণে মাছ আছে।
মাছ হাই মাছ।
এটি ভালো মাছ, এটি লোকাল মাছ, এটি চিটেঙ্গা না কাকা। তাহলে এক দুইটা লাগলে পরে নিয়ে দাও, যাও কোন দুটা নিবা, কম কম ফালাই দিয়া দে। কোনটা নিবা? এ মুরব্বী, এ কাকা,
এই যে ভাই মাছ বেচা কিনি করতেছে। এটা কোন জায়গার মাছ ভাই? মাছটা কোন জায়গার?
মাছটা বরিশালের
বরিশালের লোকাল মাছ। আজকে দাম কিরকম গেছে ভাই বড় সাইজটা?
আঠারোশো আঠারোশো পঞ্চাশ কেজি সাইজের
আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা করে। আজকে দাম একটু বেশি মনে হইতেছে তাই না আগের চাইতে?
মাছ কম আছে।
মাছ কম, মাছ নাই। দেন এই যে কিছু মাছ এই বাইরে এ পাইলাম মোটামুটি বড় সাইজের মাছ। আর এমনিতে সবসময় কি বড় সাইজের মাছগুলো আসে আরো দে?
সবসময় বড় সাইজের মাছ, মাছের আমদানি বেশি থাকলে একটু কম থাকে। এই মাছগুলো ষোলোশো সতেরোশো টাকা ছিল, এই মাছগুলো এখন আঠারোশো উনিশশো টাকা কেজি, কেজিতে এক দেড়শো টাকা দুশো টাকা বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক দাম বাড়ছে। এটার কারণটা কি আসলে মূলত?
এটার কারণ হলো ইন্ডিয়াতে মাছ যাইতেছে, এর জন্যই আপনার মাছের রেটটা একটু বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি মাছের দামটা একটু এখানকার চাইতে মনে হয় ওইখানে দামটা বেশি পায়, কিন্তু আপনি ওই কিন্তু আমরা শুনলাম যে বারোশো টাকা কেজিতে মাছ গেল, এটা কিভাবে সম্ভব?
ওইখানে বেশি, ওইখানে দুই হাজার উনিশ গেছে না, এটা আরো বেশি গেছে। এটা একটু মিডিয়ায় একটু কাজ সাজি আছে, মিডিয়ায় কাজ সাজির জন্যই মাছের রেটটা কম বলে।
তাই? আচ্ছা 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 আচ্ছা, রেটটা কম বলে, বুঝছি বুঝছি। এই যে দেখেন বড় বড় সাইজের মাছ, কিন্তু এই মাছটা এরাই কিনছেন আঠারোশো টাকা করে। তো এরা এই মাছটা বিক্রি করবো কত? কমসে কম দুই হাজার টাকা, মানে উনিশশো দুই হাজার টাকাতে বিক্রি করতে হইব। এই বড় বড় ইলিশগুলি কিন্তু সবসময় পাওয়া যাইতেছে না এখন, মানে ইন্ডিয়াতে মাছ যাওয়ার কারণে এই যে মাছগুলি পাওয়া যাইতেছে না। তো এই বাইরে আইলে পরে মোটামুটি বান্দর আড়তে সবসময় পাইবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। হ্যাঁ ওকে ভাই।
এই যে দেখেন একদম ফ্রেশ যে ইলিশ মাছগুলি, কতটা ফ্রেশ মাছ। এই মাছগুলি নিলাম হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা দরে এই মাছগুলি বিক্রি হয় বান্দর আড়তে। আসেন আমরা এইদিকে যাই, দেখিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন সম্ভবত প্রচুর চাপ ওইদিকে। ছয়শো দশ টাকা কেজি বিক্রি হচ্ছে মাছগুলি দেখেন।
দিবেন আপনি কত দিবেন? চারশো।
এই যে কিছু বড় বড় মাছগুলি,
এক কক্সে দিয়ে খুশি, এক কক্সে হলো বাগড়ার
বরিশালের ইলিশ,
গোবিন্দ একটা আর একটা আছে বুঝি গোবিন্দ এটা কত?
ফাটাফাটি লেভেলের মাছ,
কি এর মধ্যে কি কোথায় কোথায় লটে দিবি কে? ওই সবন কত? পাঁচশো পঞ্চাশ কেনা, পাঁচশো কেনা, চারশো আশি কেনা,
চারশো আশি টাকা কেজিতে ইলিশ বিক্রি হচ্ছে দেখেন।
কত এটা? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো ষাট টাকা কেজি বিক্রি হলো।
আশি টাকা আর নাই মাছ, কোনো পাল্টা পাল্টি নেই। আশি টাকা, হ্যাঁ নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, এক দুই আড়াই, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা তিনটা।
নব্বই,
অনেকটা কথা কই আমার থেকে স্যার চারশো নব্বই টাকা দাম, পাঁচশো পঞ্চাশ।
চারশো টাকা কেজি দরে বিক্রি হয় মাছগুলি। আসেন দেখি এইদিকে বড় সাইজের মাছগুলি
আশি টাকা, আশি টাকা, আশি টাকা,
চারশো আশি টাকায় বিক্রি হচ্ছে মাছগুলি।
পাঁচশো বিশ, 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 পাঁচশো বিশ।
এই দেখেন পাঁচশো বিশ টাকা এই মাছগুলি নিলাম হচ্ছে। বিশ টাকায় নিলাম হচ্ছে মাছগুলি। পাঁচশো বিশ টাকায় নিলাম হচ্ছে মাছগুলি। দেখেন মোটামুটি হয়তো চারটা বা পাঁচটা কেজি হবে। চলেন দেখি আমরা ওইদিকে যাই, দেখি বড় কোনো মাছ আছে কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই এইদিকে সম্ভবত বড় যে তাজা মাছগুলি, এই তাজা মাছগুলি চারশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। চারশো পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। চারশো পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হলো মাছগুলি।
তিনশো আশি টাকা, চারশো টাকা দরে বিক্রি হচ্ছে মাছ। দামে যে বড় বড় সাইজের যে কাতল মাছগুলি। আসেন এদিকে দেখানোর চেষ্টা করি আর কি কি মাছ পাওয়া যায়। আসেন আমরা দেখি, ওইদিকে দেখানোর চেষ্টা করি ইলিশ মাছগুলি।